সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক সংবাদ ও বিশ্লেষণে। আপনাদের সাথে আছি আমি আমির হামজা।
অবরুদ্ধ গাজা উপত্যকার রাফার ভেতরে ভূগর্ভস্থ অন্ধকার সুড়ঙ্গে আটকে থাকা ফিলিস্তিনি প্রতিরোধ যোদ্ধারা ঘোষণা করেছে, তারা কোনো পরিস্থিতিতেই আত্মসমর্পণ করবে না। তাদের অভিধানে আত্মসমর্পণ শব্দ নেই, মৃত্যুই হবে তাদের শেষ প্রতিরোধের ভাষা। আর এই বার্তাটি এসেছে হামাসের সামরিক শাখা ইজ আল দিন আল কাশেম ব্রিগেডের পক্ষ থেকে, যারা রবিবার স্পষ্ট জানিয়ে দিয়েছে তারা কোনো ধরনের শর্তে ইসরায়েলের কাছে আত্মসমর্পণ করবে না, কারণ এটি তাদের নীতির পরিপন্থী। তাদের ঘোষণা, এই প্রতিরোধ শেষ নয়, বরং এটি টিকে থাকার সংগ্রাম। ইসরায়েলের নিয়ন্ত্রণে থাকা রাফার ভূগর্ভস্থ সেই জায়গাগুলোর মধ্যে এখনও লুকিয়ে থাকা যোদ্ধারা জানে তাদের প্রতিটি নিঃশ্বাস নজরদারিতে, প্রতিটি শব্দ শুনছে ইসরায়েলি ড্রোন। কিন্তু তবুও তারা পিছিয়ে যাচ্ছে না, কারণ তাদের জন্য আত্মসমর্পণ মানে মৃত্যু, কিন্তু প্রতিরোধ মানে বেঁচে থাকা। গত মাসে ইসরায়েল ও হামাসের মধ্যে যুদ্ধবিরতি ঘোষণার পর এই যোদ্ধারা ভূগর্ভে আটকা পড়ে, যেখানে এখন ইসরায়েলি বাহিনীর আধিপত্য। কিন্তু সেই আধিপত্যের মাঝেও প্রতিরোধের আগুন নিভে যায়নি। রাফার এই সুড়ঙ্গেই হামাস সম্প্রতি উদ্ধার করেছে দু হাজার চোদ্দ সালের গাজা যুদ্ধের সময় নিহত ইসরায়েলি সেনা লেফটেন্যান্ট হাদার গোল্ডিনের মরদেহ, যা দীর্ঘ এক দশকের বেশি সময় ধরে অন্ধকারে পড়েছিল। ইসরায়েলি সেনাপ্রধান ইয়াল জামির ঘোষণা দেন, যদি হামাস গোল্ডিনের মরদেহ ফেরত দেয় তাহলে রাফায় আটকে থাকা হামাস যোদ্ধাদের নিরাপদ প্রস্থান নিশ্চিত করবে ইসরায়েল। কিন্তু এর আগে তাদের শর্ত, সব যোদ্ধাকে অস্ত্র জমা দিয়ে আত্মসমর্পণ করতে হবে। এই শর্তের প্রতিক্রিয়ায় হামাস জানায় তারা অস্ত্র নামাবে না, আত্মসমর্পণ করবে না, কারণ এই অস্ত্রই তাদের অস্তিত্ব, এই প্রতিরোধই তাদের মর্যাদা। তাদের হুঁশিয়ারি, ইসরায়েল যদি সংঘর্ষে জড়ায় তাহলে তার দায় দখলদারদেরই নিতে হবে। হামাস মধ্যস্থতাকারী দেশগুলোর প্রতি আহ্বান জানিয়েছে যুদ্ধবিরতি যেন ভেঙে না যায়, কারণ ইসরায়েলের আগ্রাসন অব্যাহত থাকলে ফিলিস্তিনিরা আর কোনো বিকল্প দেখবে না। আজ স্থানীয় সময় দুপুর দুটোই হামাস গোল্ডিনের মরদেহ হস্তান্তর করতে যাচ্ছে ইসরায়েলের কাছে। এরপর দেখা যাবে রাফার সেই অন্ধকার সুড়ঙ্গে বন্দী যোদ্ধাদের ভাগ্যে কি ঘটে। এরই মধ্যে মধ্যপ্রাচ্যের এই উত্তেজনার মাঝে যুক্তরাষ্ট্রের রাজনৈতিক অঙ্গনে তৈরি হয়েছে এক নতুন ঝড়, কারণ নিউ ইয়র্ক সিটির মেয়র হিসাবে জয় পেয়েছেন জোহারান মামদানি, যিনি প্রকাশ্যে ফিলিস্তিনের পক্ষে অবস্থান নেওয়া এক প্রগতিশীল রাজনীতিক। তার এই জয় আতঙ্কে কাঁপছে ইসরায়েলি সমাজ ও রাজনীতি। বিশ্লেষকদের বলছেন, এটি ইসরায়েলের জন্য এক কঠোর সতর্কবার্তা, কারণ মার্কিন তরুণ প্রজন্ম ও ডেমোক্র্যাট ভোটারদের মধ্যে ইসরায়েলপন্থী মনোভাব দ্রুত বদলে যাচ্ছে। জেরুজালেমের বাসিন্দা হানা জাগার স্থানীয় সংবাদ মাধ্যমে বলেন, ইহুদিদের জন্য এটি খারাপ খবর, ইসরায়েলের জন্য আরও খারাপ। ইসরায়েলের রাজনৈতিক মহল এখন গভীর উদ্বেগে, কারণ বিশ্বের দ্বিতীয় বৃহত্তম ইহুদি জনসংখ্যা বিশিষ্ট শহরের নেতৃত্ব এখন এমন একজনের হাতে যিনি প্রকাশ্যে ফিলিস্তিনের ন্যায্য অধিকার নিয়ে কথা বলেন। প্রায় এক তৃতীয়াংশ ইহুদি ভোটার মামদানিকে সমর্থন দিয়েছেন, যা ইসরায়েলি সমাজের জন্য বেদনাদায়ক বাস্তবতা।
জিউইশ পিপুল পলিসি ইনস্টিটিউটের বিশ্লেষক সমুয়েল রসনার বলেছেন, যে শহরে ইহুদি প্রভাব এত প্রবল, সেখানে এমন একজন নির্বাচিত হওয়া প্রমাণ করে যে এখন ইসরায়েল বিরোধী অবস্থানও মার্কিন রাজনীতিতে লাভজনক হয়ে উঠছে। মামদানির বয়স মাত্র চৌত্রিশ, কিন্তু তার রাজনৈতিক অবস্থান তরুণ প্রজন্মের ভাবনাকে প্রতিফলিত করছে। তিনি নির্বাচনী প্রচারণায় স্থানীয় ইস্যুর পাশাপাশি মানবাধিকার, সামাজিক ন্যায়বিচার এবং ফিলিস্তিন প্রশ্নে দৃঢ় অবস্থান নিয়েছেন। গাজায় ইসরায়েলের সামরিক অভিযানের বিরুদ্ধে কথা বলতে গিয়ে তিনি একে গণহত্যা বলে উল্লেখ করেছেন। এমনকি হুঁশিয়ারি দিয়েছেন, ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু যদি নিউ ইয়র্কে পা রাখেন, তাহলে তিনি তাকে গ্রেফতার করবেন। এই বক্তব্য যুক্তরাষ্ট্রের অভ্যন্তরে রাজনৈতিক ভূমিকম্প সৃষ্টি করেছে, কারণ এতদিন মার্কিন রাজনীতিতে এমন স্পষ্ট ফিলিস্তিনপন্থী কণ্ঠ শোনা যায়নি। মামদানি বলেন, কোনো রাষ্ট্রব্যবস্থা যদি একটি ধর্মীয় গোষ্ঠীকে অন্যদের ওপর প্রাধান্য দেয়, সেটি মানবাধিকারের পরিপন্থী। এই মন্তব্যে ইসরায়েলি নেতারা ক্ষুব্ধ। তারা এটিকে নিজেদের রাষ্ট্রীয় দর্শনের ওপর আঘাত হিসেবে দেখছেন। ইসরায়েলের পররাষ্ট্রমন্ত্রী আমিচাই চিকলি মামদানিকে হামাসপন্থী বলে অভিহিত করে সামাজিক যোগাযোগ মাধ্যমে আক্রমণ চালান। এমনকি নিউ ইয়র্কের ইহুদিদের ইসরায়েলে চলে যাওয়ার আহ্বান জানান। তিনি দু হাজার এক সালের এগারোই সেপ্টেম্বর টুইন টাওয়ার হামলার ছবি ব্যবহার করে লেখেন, নিউ ইয়র্ক ভুলে গেছে। জাতিসংঘে ইসরায়েলের রাষ্ট্রদূত দানি দানন বলেন, মামদানির নেতৃত্বে নিউ ইয়র্কে ইহুদিদের নিরাপত্তা হুমকিতে পড়বে। কিন্তু অনেক মার্কিন বিশ্লেষক বলছেন, মামদানির জয় আসলে মার্কিন জনগণের মানসিক পরিবর্তনের প্রতিচ্ছবি। আন্তর্জাতিক বিশ্লেষক মেইরাব জনস্টাইন বলেন, দীর্ঘদিন মার্কিন রাজনীতিতে ইসরায়েলপন্থী একচেটিয়া প্রভাব ছিল, কিন্তু মামদানির জয় প্রমাণ করেছে সেই যুগ শেষ হচ্ছে। ফিলিস্তিনি নেতা মুস্তাফা বারঘুতি এই বিজয়কে অনুপ্রেরণাদায়ক বলে মন্তব্য করেছেন। তার ভাষায়, এটি প্রমাণ করে বিশ্বের তরুণরা এখন সামাজিক ও রাজনৈতিক অন্যায়ের বিরুদ্ধে দাঁড়াচ্ছে। ফিলিস্তিন ইস্যু এখন আর শুধু মধ্যপ্রাচ্যের নয়, এটি বৈশ্বিক মানবাধিকারের প্রশ্ন। একই সময় যুক্তরাষ্ট্রে উত্তেজনা ছড়িয়েছে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রেস সেক্রেটারি ক্যারোলিন লিভিটের বক্তব্য ঘিরে, যিনি ব্রিটিশ গণমাধ্যম বিবিসিকে একশো শতাংশ ভুয়া সংবাদ মাধ্যম বলে আখ্যা দিয়েছেন। লিভিট বলেন, বিবিসি হচ্ছে এক ধরনের প্রোপাগান্ডা ছড়ানোর যন্ত্র যা মার্কিন জনগণের অর্থে চালিত হচ্ছে, অথচ এটি বামপন্থী পক্ষপাতিত্ব করছে। সাম্প্রতিক এক ঘটনায় বিবিসি ট্রাম্পের একটি ভাষণ সম্পাদনা করে প্রচার করায় এই বিতর্কের সূত্রপাত ঘটেছে। দ্য টেলিগ্রাফে ফাঁস হওয়া নথিতে দেখা গেছে, বিবিসির একটি অনুষ্ঠান ট্রাম্পের বক্তব্য বিকৃতভাবে উপস্থাপন করেছে, যা নিয়ে ওয়াশিংটন ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানিয়েছে। এই বিতর্ক মার্কিন রাজনীতির মিডিয়া বিভাজনকে আরও তীব্রতর করে তুলেছে। অন্যদিকে দক্ষিণ এশিয়ায় ভারতের রাজস্থানের জয়সলমীরে দেহরক্ষা মহড়ার সময় ছোড়া মিসাইলের একটি অংশ লক্ষ্যভ্রষ্ট হয়ে গ্রামের কাছে পড়ে আতঙ্ক ছড়িয়েছে। স্থানীয় বাসিন্দারা বিকট শব্দ শুনে আতঙ্কে ভর ঘর ছেড়ে বেরিয়ে আসেন। সেনা ও পুলিশ ঘটনাস্থলে পৌঁছে টুকরোটি উদ্ধার করে ফায়ারিং রেঞ্জে নিয়ে যায়। কোনো হতাহতের খবর না থাকলেও এই ঘটনায় ভারতের প্রতিরক্ষা মহলে প্রশ্ন উঠেছে, উন্নত প্রযুক্তির ব্যবহারে এমন ব্যর্থতা কেন ঘটছে? এর আগে দু হাজার বাইশ সালে ভারত ভুলবশত পাকিস্তানের ভূখণ্ডে ব্রহ্মোস মিসাইল নিক্ষেপ করেছিল, যা সীমান্ত উত্তেজনা বাড়িয়েছিল।
পর্যবেক্ষকরা বলছেন, এমন ঘটনা শুধু প্রযুক্তিগত ব্যর্থতা নয়, এটি আঞ্চলিক সুরক্ষার জন্য বিপজ্জনক সংকেত। এদিকে পূর্ব ইউক্রেনে রাশিয়ার যুদ্ধযন্ত্র ক্রমশ আরও ভয়ঙ্কর হয়ে উঠছে। রাশিয়া একের পর এক ড্রোন আক্রমণ চালাচ্ছে ইউক্রেনের ওপর, বিশেষ করে গভীর রাতে, যাতে ইউক্রেনীয় প্রতিরক্ষা ব্যবস্থা দুর্বল হয়ে পড়ে। ইরানের তৈরি শাহেদ ড্রোন এখন রাশিয়ার হাতে এক ভয়ঙ্কর অস্ত্র হয়ে উঠেছে। এক রাতে রাশিয়া শত শত ড্রোন পাঠাচ্ছে, যা ইউক্রেনের ব্যয়বহুল প্রতিরক্ষা ব্যবস্থাকে অচল করে দিচ্ছে। মার্কিন ভিত্তিক থিঙ্ক ট্যাঙ্ক সিএসআইএস জানাচ্ছে, আগে একটি শাহেদ ড্রোনের দাম ছিল প্রায় দুই লাখ ডলার, এখন তা কমে সত্তর হাজারে নেমে গেছে, কারণ রাশিয়া নিজস্ব কারখানায় এগুলোর ব্যাপক উৎপাদন করছে। এখন প্রতিটি ড্রোনের মূল্য মাত্র কুড়ি থেকে পঞ্চাশ হাজার ডলার, কিন্তু এগুলো ভূপাতিত করতে ইউক্রেনকে তিরিশ লাখ ডলারের মিসাইল ব্যবহার করতে হচ্ছে। ফলে রাশিয়া তুলনামূলকভাবে কম খরচে বিশাল আকারে আক্রমণ চালাতে পারছে, আর ইউক্রেন ক্রমশই অর্থনৈতিকভাবে ক্লান্ত হয়ে পড়ছে। কিয়েভের সাধারণ মানুষ প্রতিদিন আতঙ্কে ঘুমায়, কারণ যে কোনো সময় একটি ড্রোন এসে তাদের জীবনের সবকিছু ধ্বংস করে দিতে পারে। গর্ভবতী বহুদানা ঝুপানিনা তার অ্যাপার্টমেন্ট হারিয়েছেন, তার বাবা নিহত, মা গুরুতর আহত, তবুও তিনি সন্তান জন্ম দিয়েছেন। বলেছেন, আমরা হার মানব না, কারণ আমাদের জীবনই এখন প্রতিরোধ। ইউক্রেনের প্রতিরক্ষা গোয়েন্দা সংস্থা জানিয়েছে, রাশিয়া প্রতি মাসে ছ হাজারেরও বেশি ড্রোন তৈরি করছে এবং তাদের আক্রমণ এখন প্রতি আট দিনে একবার হচ্ছে, যা এক সময় মাসে একবার ছিল। যুদ্ধের এই নতুন চেহারা দেখিয়ে দিচ্ছে ভবিষ্যতের যুদ্ধ হবে মানববিহীন মেশিনের যুদ্ধ। বিশ্লেষক ক্যাটারিনা স্টেপানেঙ্কো বলেছেন, যে কোনো নতুন প্রযুক্তির প্রতিরোধে দুই সপ্তাহের মধ্যে উভয় পক্ষই নতুন কৌশল উদ্ভাবন করছে। যুদ্ধ এখন প্রযুক্তির গতিতে এগোচ্ছে। রাশিয়া ও ইউক্রেন উভয়ই এখন এআই চালিত ড্রোন তৈরি করছে, যা ভবিষ্যতে যুদ্ধের রূপই বদলে দেবে। একই সঙ্গে যুক্তরাষ্ট্র, ন্যাটো এই অভিজ্ঞতা থেকে শিক্ষা নিচ্ছে, যাতে ভবিষ্যতে যুদ্ধে প্রযুক্তিগত সুবিধা বজায় রাখা যায়। অন্যদিকে কূটনৈতিক মঞ্চে রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী সের্গেই লাভরভ জানিয়েছেন, তিনি মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিওর সাথে বৈঠকে প্রস্তুত, কিন্তু বলেছেন ইউক্রেনের শান্তি প্রতিষ্ঠায় রাশিয়ার স্বার্থ বিবেচনা করতে হবে। সম্প্রতি পুতিন ও ট্রাম্পের প্রস্তাবিত বৈঠক স্থগিত হয়, দুই দেশের সম্পর্কে টানাপোড়েন দেখা দিয়েছে। তবে লাভরভের বক্তব্য থেকে বোঝা যাচ্ছে, রাশিয়া সরাসরি আলোচনায় আগ্রহী, কিন্তু নিজেদের অবস্থান থেকে সরতে রাজি নয়। রয়টার্সের রিপোর্ট অনুযায়ী ওয়াশিংটন নতুন বৈঠক বাতিল করেছে, কারণ রাশিয়া তাদের প্রস্তাবে ছাড় দিতে রাজি হয়নি। এই প্রেক্ষাপটে দেখা যাচ্ছে, রাফার অন্ধকার সুড়ঙ্গে থেকে ইউক্রেনের আকাশ, নিউ ইয়র্কের রাজনীতি থেকে দিল্লির প্রশিক্ষণ ক্ষেত্র, বিশ্ব এখন এক অভিন্ন অস্থিরতার মধ্যে বেঁচে আছে। হামাসের প্রতিরোধ, মামদানির উত্থান, রাশিয়ার প্রযুক্তিগত আগ্রাসন এবং যুক্তরাষ্ট্রের অভ্যন্তরীণ বিভাজন, সব মিলিয়ে আন্তর্জাতিক রাজনীতি এক নতুন মোড়ে পৌঁছেছে, যেখানে প্রতিটি সিদ্ধান্ত মানব সভ্যতার ভবিষ্যৎকে প্রভাবিত করছে। ইসরায়েল যেখানে শক্তির ভাষায় কথা বলছে, সেখানে ফিলিস্তিন লড়ছে অস্তিত্বের লড়াই। আর বিশ্ব রাজনীতি ক্রমশই স্পষ্ট করছে, শক্তির ভারসাম্য বদলাচ্ছে, জনমত বদলাচ্ছে, মানুষ এখন ন্যায় বিচারের পক্ষে দাঁড়াচ্ছে। আজ গাজার ভূগর্ভস্থ সেই যোদ্ধারা হয়তো সংখ্যায় অল্প, কিন্তু তাদের প্রতিরোধের শক্তি গোটা বিশ্বের বিবেককে নাড়া দিচ্ছে। প্রিয় দর্শক, এটাই বর্তমান বিশ্বের কঠোর বাস্তবতা, যেখানে প্রতিরোধ, অন্যায়, প্রযুক্তি ও রাজনীতি একসাথে লিখছে নতুন এক মানবতার ইতিহাস।